Five differences between IELTS computer-based test and PTE. IELTS এর স্পিকিং এখনো live speaking examination with an examiner, কিন্তু PTE তে সবকিছু কম্পিউটার বেসড স্পিকিংও। IELTS এর রিডিং এ আপনি ফলো আপ করতে পারবেন টাস্ক, মানে ব্যাক এন্ড ফোর্থ মুভ করতে পারবেন ফলো আপের জন্য, কিন্তু PTE তে এটা পসিবল না কোনো সেকশনেই। কখনোই আপনি ব্যাকে যেতে পারবেন, it's always forward, next, next, next. IELTS listening এও সেম জিনিস অ্যাপ্লিকেবল, আপনি ব্যাক এন্ড ফোর্থ করতে পারবেন, কিন্তু PTE তে সেটাও সম্ভব নয়। ওকে, নাম্বার 3, আপনি PTE writing এর ক্ষেত্রে যেমন টাস্ক 1 IELTS academic হচ্ছে আপনার একটা গ্রাফের উপর লিখতে হবে রিপোর্ট টাইপ, আর PTE তে সেটা হচ্ছে একটা প্যাসেজের সামারাইজ করা, বাট এসে IELTS এবং PTE তে সেম। নাম্বার 4, IELTS A reading and listening এর প্রত্যেকটা question same weight, 40 out of 40 questions, right, 40 points। কিন্তু PTE তে হচ্ছে রিডিং এবং লিসেনিং এর কিছু কিছু কোয়েশ্চেন্স এর ওয়েট হেভিয়ার, এটা পয়েন্টস বেশি, কিছু কিছু টাস্ক একেবারেই পয়েন্টস কম, যেগুলো আমরা আসলে প্রায়োরিটাইজ করতে পারি, যেগুলো ইম্পর্টেন্ট বেশি, এবং লিস্ট ইম্পর্টেন্ট গুলাকে আমরা আমাদের প্র্যাকটিস থেকে বের করতে পারি। এবং নাম্বার 5, PTE তে ইন্টিগ্রেটেড স্কোরিং সিস্টেম আছে, যেটা IELTS নেই। তার মানে হচ্ছে যে আপনি স্পিকিং যদি ভালো করেন আপনার লিসেনিংও ভালো হবে, অলমোস্ট 50% কাছাকাছি, কিন্তু সেটা IELTS এর সুযোগ নেই। একইভাবে রাইটিং এর প্রথম টাস্ক আপনি খুব ভালো যদি হয় সেটা রিডিং এ কন্ট্রিবিউট করবে, এবং লিসেনিং এর কিছু টাস্ক রিডিং এবং রাইটিং এ অনেক বেশি কন্ট্রিবিউট করে। Thank you.